আসসালামু আলাইকুম বন্ধুরা, আসিফ আহমেদ ভাই আমাদের একটি চ্যানেল লিঙ্ক শেয়ার করেছে। চ্যানেলটার নাম হচ্ছে dedication. This is the channel dedication, আপনারা দেখতে পাচ্ছেন। সো চ্যানেলটা ফার্স্ট অফ অল ব্র্যান্ডিং নিয়ে কথা বলি। লোগো তৈরি করেছেন, নাইস। ব্যানারটা আমরা দেখতে পাচ্ছি, কিছু স্মরণীয় বরণীয় কিছু পিকচার আমরা এখানে দেখতে পাচ্ছি। তার মানে এখানে ইতিহাস ঐতিহ্য নিয়ে আশা করি কিছু একটা থাকবে, রাইট? সো নামটি হচ্ছে ডেডিকেশন। এখন পর্যন্ত 162টা সাবস্ক্রাইবার, 134 ভিডিওস, 134টা ভিডিও পাবলিশ করা হয়েছে। এটা যদি লং ভিডিও হয় তাহলে তো it's amazing, and এটা কিন্তু অনেক পরিশ্রমের কাজ, মানে এই ধরনের এত ভিডিও পাবলিশ করা। এখন চলুন আমরা দেখে আসি যে সাবস্ক্রাইবার তো কম কেন, আর ভিডিও কন্টেন্ট বা প্ল্যানিং নিয়ে কোনো কিছু আপডেট করা যায় কিনা বা কাজ করা যায় কিনা, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করবো। So let get started. First of all আমরা দেখতে পাচ্ছি ডেসক্রিপশন। এখানে আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে অটোম্যান সাম্রাজ্যের সুলতান, অজানা না বলা, মুঘল সম্রাট, বিশ্ববিখ্যাত বিপ্লবী রাজনীতিবিদ, টোটাল ইতিহাস ঐতিহ্য নিয়ে সব কিছু ভিডিওগুলো এখানে তৈরি করা হচ্ছে। ফেসবুক লিঙ্ক, টিকটক সব কিছু এখানে আছে, ইনস্টাগ্রাম সব কিছু আছে। শুরু করা হচ্ছে আগস্টের 3 তারিখ 2025, দেখতে পাচ্ছেন। ওকে, সো এই ধরনের চ্যানেলের যে গ্রোথ স্ট্র্যাটেজিটা, এটা একটু স্লোলি হবে, বাট গুড নিউজটা হচ্ছে এটা ভালো একটা নিশ, ঠিক আছে, এবং এটাতে মানুষের ইন্টারেস্ট আছে। এখন আমরা কি প্ল্যানিংয়ে কাজ করব? আমরা যদি এখানে first of all long video যদি যাই তাহলে আমরা দেখব এখানে লং ভিডিওতে চলে আসছি। পপুলার সেকশনে আমরা যদি যাই, পপুলার সেকশনে আমরা দেখতে পাচ্ছি 3 মান্থস এগো একটা ভিডিও পাবলিশ করা হয়েছে, 1.9K এখানে ভিউজ আসছে, রাইট? আমি ভিডিও কন্টেন্টের ভিতরে কী আছে আমি যাই তাহলে জীবনী দেখতে পাচ্ছি। ওকে, সো বিভিন্ন ধরনের মাদার তেরেসা থেকে শুরু করে সম্রাট বাবর, অটোম্যান, ইন্দিরা গান্ধী সব কিছু এখানে আছে, শেরে বাংলা, বিভিন্ন ধরনের, মানে বাংলা আমাদের টোটাল ভারতবর্ষের বিভিন্ন ধরনের যত আমাদের ইতিহাস ঐতিহ্য, বিশেষ বরেণ্য ব্যক্তিত্ব যারা আছে তাদের ঘটনাবহল জীবন সব কিছু নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। এটা একটা ভালো একটা নিশ যে ইতিহাস নিয়ে আপনি কাজ করতেছেন। এখন কন্টেন্টে আমরা যদি দেখি, আমরা যদি স্ক্রল করে যাই দেখতে পাবেন যে কন্টেন্টের ভিউজটা খুবই কম, ঠিক আছে। কিন্তু আমরা যদি এটা থাম্বনেল পর্যালোচনা করি তাহলে দেখতে পাবেন যে থাম্বনেলের কোয়ালিটি মাচ বেটার, খারাপ না। কিন্তু একটা কাজ করবেন, আপনি যে কোনো একটা প্যাটার্ন ফলো করবেন। যদি আপনি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যদি রাখতে চান তাহলে চেষ্টা করবেন প্রতিটা আপনার যে থাম্বনেল তার টেক্সটের কালারটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রাখার চেষ্টা করবেন। এইটা একটা বিষয়, মানে মিসম্যাচ করবেন না বিভিন্ন কালার। এই কালারগুলো আপনি যে কালারগুলো অ্যাড করেছেন থাম্বনেইলে, এই কালারগুলো অ্যাকচুয়ালি কিন্তু যাচ্ছে না, আশা করি বুঝতে পারছেন। তার মানে থাম্বনেলটা আমাদেরকে ওভারঅল আপডেট করতে হবে, যত ভিডিও আছে প্রত্যেকটা ভিডিও থাম্বনেল আপডেট করতে হবে। আরেকটা ব্যাপার, এটা হচ্ছে কন্টেন্ট, অর্থাৎ আপনি যে টাইটেলগুলো অ্যাড করেছেন, যেমন হিটলারের বিষয়টা নিয়ে কিন্তু মানুষের ওভারঅল কিন্তু সবার একটা কৌতূহল থাকে এবং সারা বছরই এটা কিন্তু সার্চ হয়। তো আপনাকে দেখতে হবে যে হিটলারের কি বিষয় নিয়ে ইউটিউবে সার্চ করা হচ্ছে, আশা করি বুঝতে পারছেন। সেই বিষয়গুলো নিয়ে আপনি কন্টেন্ট বানানোর চেষ্টা করবেন। ওকে, শহীদ তিতুমির, ঠিক আছে, তিতুমিরের বাঁশের কেল্লা, এই বাঁশের কেল্লা তিতুমির নিয়ে ইউটিউবে কি ইন্টারেস্ট মানুষের, কি সার্চ করে, ওই সার্চ বেস ধরে আপনি ভিডিও কন্টেন্ট রেডি করবেন, টাইটেলে দিবেন, ডেসক্রিপশনে দিবেন। That's called হচ্ছে এসইও, ঠিক আছে। এইভাবে কাজগুলো করতে হবে। এবং ট্রেন্ডিং কিছু বিষয় আছে, অর্থাৎ এই ধরনের আপনি যে কাজগুলো করবেন ইতিহাস নিয়ে, মানুষের ইন্টারেস্ট সারা বছর কিছু ট্রেন্ডিং কিছু বিষয় থাকে, সেই বিষয়গুলো ফাইন্ড আউট করতে হবে গুগল ট্রেন্ডসের মাধ্যমে। তারপরে একটা স্ট্র্যাটেজি ফলো করতে হবে, 30 দিনে কন্টেন্ট প্ল্যানিং করবেন, যে সিরিয়ালি কোন ধরনের ভিডিওগুলো আপনি ছাড়বেন এই বিষয়গুলো নিয়ে। আর এখান থেকে বেস্ট ভিউজ যে ভিডিওগুলো আপনার আসছে, আপনাকে চিন্তা করতে হবে যে এই ধরনের ভিডিও থেকে মানুষের ইন্টারেস্ট আছে অবশ্যই। তো এই ধরনের কন্টেন্ট প্ল্যানটা করতে পারেন যে বেস্ট ভিডিওস ভিউজ। এবং আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই ধরনের কন্টেন্ট যারা পাবলিশ করতেছে অনলাইনে তাদেরকে ফলো করবেন, তারা দেখবেন যে কোন ধরনের ভিডিওগুলো তাদের ভালো ভিউজ হচ্ছে। আমি একটা গ্যাঞ্জাম দেখতে পাচ্ছি, সে বিষয়টা হচ্ছে আপনি এখানে প্রেম, তারপরে হচ্ছে এক রাতে বদলে যায় সব কিছু, খায়রুন, জানি না এটা কী অবস্থা। সো আপনি যেটা কাজটা করবেন, আপনি হচ্ছে এখানে যেভাবে আপনি অটোম্যান সাম্রাজ্য, সুলতান, বিভিন্ন যে ইতিহাস ঐতিহ্য দেখানোর চেষ্টা করতেছেন, আপনি চেষ্টা করবেন কন্টেন্টের ভিতরে ওইটা যেন থাকে, অন্য কোনো কন্টেন্ট আপনি এখানে শেয়ার করবেন না, ঠিক আছে। আপনার অডিয়েন্স যারা হচ্ছে এরা কিন্তু শুধুমাত্র আপনাকে পছন্দ করবে এই ধরনের ইতিহাস ঐতিহ্যর ভিডিও দেখার কারণে, মানে ভিডিও যা আপনি দিচ্ছেন এটার কারণে আপনার চ্যানেল আসবে, বারবার আসবে। সো এখানে আপনি অন্যান্য ইচ্ছা মতো যে কোনো কন্টেন্ট এখানে ছাড়বেন না, আশা করি ক্লিয়ার, বুঝতে পারছেন। প্রতিনিয়ত পোস্ট শেয়ার করবেন, প্লেলিস্ট করতে পারেন, ঠিক আছে। আমাদের এশিয়ান বিভিন্ন ধরনের যে মানুষগুলো আছে তাদেরকে নিয়ে, ভারতবর্ষ নিয়ে বিভিন্ন ধরনের আপনি কাজগুলো করবেন, যেমন অলরেডি প্লেলিস্ট আপনি করেছেন, চমৎকার। এখন আরেকটা বিষয় আমি শেয়ার করি, মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে এই কন্টেন্টগুলো, মেন বিষয়টা হচ্ছে আপনার যে কন্টেন্টের ভিতরে কী আছে এটা দেখার বিষয়। তো যেসব বিষয় আমি আলোচনা করলাম সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার কন্টেন্টে কী আছে, অর্থাৎ এই যে কাজগুলো, অর্থাৎ টাইটেলের কথা বললাম, থাম্বনেলের কথা বললাম, কন্টেন্ট প্ল্যানিংয়ের কথা বললাম, ট্রেন্ডের কথা বললাম, শর্ট নিয়ে কীভাবে কাজ করবেন সেটা শেয়ার করেছি। এখন সব কিছু মনে করেন পারফেক্ট আছে, বাট এই যে 4 মিনিট 22 সেকেন্ডের যে ভিডিওটা আছে, এই ভিডিওটার ভিতরে যে কন্টেন্ট আপনি শেয়ার করেছেন বা এই যে কন্টেন্টটা শেয়ার করেছেন এর ভিতরে কী আছে, এইটা যদি ভালো না হয়, এঙ্গেজিং না হয়, স্ক্রিপ্ট যদি ভালো না হয়, তাহলে মানুষ কিন্তু এটা দেখবে না, তাহলে আপনার সব কিছু ফেল করবে। সো প্ল্যানিংটা হচ্ছে এইভাবে কাজ করতে হবে, যত বিষয়ে যা বলেছি সব কিছু ঠিক রেখে অবশ্যই অবশ্যই এই 3 মিনিট 31 সেকেন্ড 4 মিনিট 18 সেকেন্ড, 3 মিনিট 6 সেকেন্ড যে কন্টেন্ট আছে, এটা এমনভাবে আপনি স্ক্রিপ্টটা তৈরি করবেন মানুষ যেন ভিডিওটা কমপ্লিট করে তারপরে ওঠে, না দেখে যেন চলে না যায়। এই ধরনের বিষয়বস্তুগুলো এখানে অ্যাড করতে হবে। সো আমি আর ভিডিওটা কন্টেন্টে যাচ্ছি না, আশা করি এই কন্টেন্টের যে বিষয়গুলো আলোচনা করেছি আপনি এইগুলো অ্যাপ্লাই করবেন, দেখবেন, আর কন্টেন্টের ব্যাপারটা মাথায় রেখে ভিডিওগুলো তৈরি করবেন। তো ভালো থাকবেন সবাই। Thanks for watching, see in the next video. আল্লাহ হাফেজ।